নমস্কার, আমি রিঙ্কু বিশ্বাস। আমার চ্যানেল অ্যাস্ট্রোনোভাতে আপনাদের সকলকে স্বাগত। 2025 সালে সকলকে উষ্ণ অভিনন্দন। আজ আমার আলোচনা কন্যা রাশি। কন্যা রাশি রাশিচক্রের ষষ্ঠতম রাশি। এই রাশিটি অধিপতি গ্রহ বুধ। এটি পৃথ্বীতত্ত্বের রাশি আর দাত্তক প্রকৃতির রাশি। এই রাশির অধিপতি বুধ হওয়ায় এই রাশির জাতক জাতিকারা ভীষণ বুদ্ধিমান, বুদ্ধিমতী হয়ে থাকে আর জ্ঞান অর্জনের ক্ষমতা এদের হয় প্রভূত পরিমাণ। এরা প্রচুর গুণের অধিকারী। এই রাশির জাতক জাতিকারা ভীষণ পরিশ্রমী, ভীষণ শৃঙ্খল পরায়ণ হয়ে থাকে এবং এদের মধ্যে বাস্তববাদিতা, সৃজনশীলতা এগুলো ভীষণ পরিমাণে দেখা যায়। কন্যা রাশির জাতক জাতিকারা শিশু সুলভ আচরণ করে, আজীবন শিশু সুলভ আচরণ করে, কারণ অধিপতি গ্রহ বুধ। এরা ভীষণ মাতৃভক্ত, মায়ের আশীর্বাদ, গুরুজনদের আশীর্বাদও এদের উপরে ভীষণভাবে বর্ষায়। এরা ভীষণ মাতৃভক্তির পরিচয় দেয়। এদের সততার জন্য এদের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। এরা ভীষণ সৎ প্রকৃতির হয়ে থাকে। আর কন্যা রাশির মানুষেরা এত রোমান্টিক যে এদের প্রেম জীবনটা ভীষণ রোমান্টিকভাবে কাটে এবং এদের কাছে প্রচুর প্রেমিক প্রেমিকা এসে থাকে। এই কন্যা রাশির জাতক জাতিকারা প্রবলেম সলভার, এদেরকে আমরা প্রবলেম সলভার বলে থাকি। পরিবারে যে ব্যক্তি কন্যা রাশির লোক হয়ে থাকে তার উপর পরিবারের সমস্ত প্রবলেমের ভার দিয়ে দিলে নিশ্চিন্তে থাকা যায়। পরিবারের সমস্ত প্রবলেম সে নিজের কাঁধে তুলে নিয়ে একে একে সলভ করে ফেলে। কন্যা রাশির জাতক জাতিকারা সত্যবাদী, দয়ালু এবং মানুষকে ভীষণ পরিমাণে এরা হেল্প করে। এরা আধ্যাত্মিক চেতনা সম্পন্ন, ঠাকুরের প্রতি বিশ্বাস এদের মনের মধ্যে অগাধ। এরা সব দিক থেকে পারফেক্ট। বিশেষ করে হস্তা নক্ষত্রের যারা কন্যা রাশির জাতক জাতিকা, তাদের মধ্যে বুধ, চন্দ্র এবং সূর্য এই তিনটে গ্রহের প্রভাব পড়ায় এরা ভীষণভাবে বহুমুখী প্রতিভার অধিকারী হয়ে থাকে। এদের হাতের কাজের দক্ষতা অতুলনীয়। এরা আবার দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে হাতের কাজের উপরে এদের প্রফেশনকে বানিয়ে থাকে। 2024 সাল কন্যা রাশির জাতক জাতিকাদের মোটামুটি ভালো গেছে, আর্থিক দিকটা একটু খারাপই গেছে। এবার 2025 কেমন যাবে সেটা আলোচনার। 2025-এ বড় বড় চারটি গ্রহের ট্রানজিট এদের টার্ন নিয়ে আসবে জীবনে, অনেক উন্নতির বন্যা নিয়ে আসবে। শনি যাবে সপ্তমে, রাহু আসবে ষষ্ঠে, কেতু আসবে দ্বাদশে, আর বৃহস্পতি যে প্রথমে যাচ্ছে দশমে এবং অক্টোবর মাসে বৃহস্পতি গোচরে যাবে একাদশে। দশম এবং একাদশ দুটোই কিন্তু একটা ব্যক্তির ক্ষেত্রে ভীষণ উন্নতির জায়গা। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের 2025 সালে ভীষণভাবে উন্নতি হবে, বিশেষ করে আর্থিক, কেরিয়ার এদিকটা প্রভূত উন্নতি হবে। চন্দ্রের ওপর শনির দৃষ্টি থাকার কারণে আপনার কর্মক্ষেত্র একটু স্লথ গতিতে চলবে, একটু ধীর গতিতে চললে আপনার কর্মক্ষেত্রটা ভীষণ ভালো হবে। জুন মাস পর্যন্ত আপনার অষ্টমপতি মঙ্গল সে একটু নিচস্থ অবস্থায় থাকছে, সেই কারণে বিশেষ করে বড় বড় ইনভেস্টমেন্ট আপনি করবেন না। বড় বড় ইনভেস্টমেন্ট করতে গেলে আপনার লস হতে পারে, সেদিকটা একটু সতর্ক থাকবেন। সম্পর্কের জায়গাটা একটু খারাপ যাচ্ছে, প্রেমিক প্রেমিকা বা দাম্পত্য সম্পর্ক যেদিকটাই হোক না কেন একটু খারাপ যাবে, একটু অবনতি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু শেষ দিকটা বেশ ভালো, বেশ রোমান্টিকতা আপনার জীবনে আসবে। আর জুন মাসের পর থেকে যে আইনি ঝামেলা টামেলার মধ্যে আপনারা ছিলেন, সেই আইনি ঝামেলা, পুলিশি ঝামেলা এগুলো সব মিটে যাবে, সম্পূর্ণরূপে মিটে যাবে। জুন মাসের পর থেকে কন্যা রাশির বাজিমাত। এবছরের পর এই বছরে 2025 সালের জুন মাসের পর ছাত্রছাত্রীদের বিশেষ করে পড়াশোনায় ভীষণ মনোনিবেশ আসবে, মনোযোগ বাড়বে, উন্নতি হবে উচ্চশিক্ষায়। আর যারা গবেষণার কাজে যুক্ত আছে তাদের সফলতা আসবে, নতুন নতুন শিক্ষার দিক আপনাদের জন্য খুলে যাচ্ছে। আর যারা বিদেশ যাত্রা করতে চান, এতদিন একটু বাধার মধ্যে ছিলেন, তাদের সমস্ত বাধা কেটে যাচ্ছে। বিদেশে আপনি যেতে পারেন, বিদেশে আপনি চাকরি নিতে পারেন, বিদেশে আপনি পড়াশোনার জন্য যেতে পারেন। এদিকটা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ হবে। বিশেষ করে যারা ডেটা সায়েন্স, কোডিং, তারপরে হ্যাকিং, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যারা পড়াশোনা করতে চাচ্ছেন তাদেরও এবার উন্নতি আছে, তাদের বেশ ভালো হবে। হসপিটাল ম্যানেজমেন্ট, তারপর এডিটিং, তারপর যারা মার্কেটিং, চিত্রনাট্য ইত্যাদি নিয়ে যারা কাজ করছেন তাদের খুব উন্নতি হবে। ল, সাহিত্য, মাইক্রোবায়োলজি, তারপর যারা ইতিহাস এবং পলিটিক্যাল সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছেন তাদেরও কিন্তু পড়াশোনাটা এবার ভালো হবে। মোটের ওপর কথা হলো পড়াশোনা বিষয়টা এবার খুবই ভালো যাবে। ফিনান্সিয়াল ডিপার্টমেন্ট এবং ব্যাংকিং ডিপার্টমেন্টে যারা কাজ করছেন তাদের কর্মোন্নতির সম্ভাবনা আছে।
এবং যদি আপনারা স্থান পরিবর্তন করতে চান কর্মক্ষেত্রে, সেটাও কিন্তু খুব ভালো হবে। প্রমোশন আপনাদের একটা হবে জুলাই মাসের পর থেকে। যারা মেকআপ আর্টিস্ট, যারা বিউটিশিয়ান, তাদের কিন্তু জুন মাস পর্যন্ত একটু মন্দা যাচ্ছে। এর জন্য কেউ দুঃখিত হবেন না বা কেউ চিন্তায় পড়ে যাবেন না। আপনার কপালে চিন্তার ভাঁজ পড়ার কোনো দরকার নেই। জুন মাসের পর থেকে আপনাদের বিশাল উন্নতি আসছে, অর্থের বন্যা বয়ে যাবে। আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আপনার কর্ম করে যান, আপনার জুন মাসের পর থেকে কর্মের বিশাল উন্নতি হবে। আর যারা হস্তা নক্ষত্রের লোক, যারা কন্যা রাশির হস্তা নক্ষত্রের লোক, তাদের কিন্তু লোন শোধ হওয়ার একটা সম্ভাবনা আছে। যারা লোন নিয়েছিলেন ব্যবসা কর্মের জন্য, যারা লোন নিয়েছিলেন কর্মজীবনে যাদের জটিলতা এসে গেছিল, তাদেরও কিন্তু জুন মাসের পর থেকে সমস্ত বাধা কেটে যাচ্ছে। আর কন্যা রাশির বিবাহ ক্ষেত্রটা একটু সমস্যাপূর্ণ। যারা বিবাহ ক্ষেত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন, দেখা যাবে যে এটাও হতে পারে বিয়ে ঠিক হয়ে গেছে, তারপরও সেটা ক্যান্সেল হয়ে গেল। অতএব এদিকটা একটু সচেতন থাকাটা খুব দরকার। দ্বাদশে কেতু, আপনার যে দ্বাদশে কেতু, এই দ্বাদশ